শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরছেন? ভাইরাল ভিডিওটির আসল রহস্য, শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরছেন? সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের মতো ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন। পুরো দেশে এখন তীব্র উত্তেজনা ছড়িয়ে গেছে, কিন্তু আসল সত্যতা কি? ভিডিওটি কি সত্যি, নাকি শুধু একটি গুজব? চলুন জানি আসল ঘটনা। ভিডিওতে দাবি করা হয়েছে শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন এবং তিনি বলেছেন, আজীবনের জন্য আমি দেশ ছেড়ে যাব না। এই চাঞ্চল্যকর দাবি শুনে দেশবাসী যেন উন্মত্ত হয়ে উঠেছে। কিন্তু তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার জানাচ্ছে, এই ভিডিওটি আসলে পুরনো এবং এর বর্তমান সময়ের কোনো সম্পর্ক নেই। ভিডিওতে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য সেটা করতে পারেননি। পরে ভারতে গিয়ে ছয় আগস্ট তিনি একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমি যা হারিয়েছি তার সব কিছুর হিসাব নেব। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। আমি কখনো এভাবে ছেড়ে দেব না। মনে রেখো, দিনটা তোমার ছিল, কিন্তু বছরটা আমার হবে। তবে রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে, ভিডিওটি আসলে ভারতীয় গণমাধ্যম এনআই এর ইউটিউব চ্যানেল থেকে নেওয়া, যা দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি প্রকাশিত হয়েছিল। ভিডিওটির শিরোনাম ছিল India is trusted friend. Bangladesh P M Sheikh Hasina lauds India's role during একাত্তরের মুক্তিযুদ্ধ। ভিডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু। মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল এবং একাত্তরের পর তারা আমাদের আশ্রয় দিয়েছিল। এজন্য ভারতীয় জনগণের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। তাহলে প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার দেশে ফিরে আসার গুজব কি সত্যি, নাকি এটি শুধুমাত্র একটি ভুল বোঝাবুঝি? ভাইরাল ভিডিওটির পেছনে কি আসল সত্য লুকানো আছে, নাকি এটি পুরনো ফুটেজের ভুল ব্যাখ্যা?